জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব শ্রী শ্রী বড় মায়ের বিশেষ কয়েকটা কথা। আজ একটা বিশেষ দিন, আপনারা সকলেই জানেন। আজ হচ্ছে একশো বত্রিশতম জন্মদিবস পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের। তো শ্রী শ্রী বড় মায়ের এই জন্মদিবসে আপনারা কি করছেন? শ্রী শ্রী বড় মায়ের জন্মদিবসে আমরা প্রত্যেকেই সৎসঙ্গ মাতৃ সম্মেলনে ব্যস্ত। নিকটস্থ কেন্দ্র মন্দির এবং উপযোজনা কেন্দ্রগুলিতে যদি কোনো রকম মাতৃ সম্মেলন আয়োজন করা হচ্ছে, সেইখানে গিয়ে যোগ দেন। আজের দিনটা ঘরে বসে নয়, আজের দিনটা ঘরে বসে নয়, আজকের দিনটা আনন্দ করবার দিন। আমরা আমাদের বাড়িতে ছেলের জন্মদিনে কেমন আনন্দ করি বলুন তো, ঠিক সেরকম আমাদের মায়ের জন্মদিন। আর এই মায়ের জন্মদিনটাকে খুব ভালোভাবে পালন করতে হবে, যেন আনন্দ উৎসব। তো যাই হোক, যেদিন যায় সেদিন আর আসে না, কিন্তু ইষ্ট প্রসঙ্গে যেগুলো বলার সেগুলো তো আজকে বলতেই হবে। আজকে একটা দারুণ আলোচনা করব, যে আলোচনাটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। এরকম আলোচনা নিয়েই আমি কিন্তু এসেছি। জন্ম দিবসে শ্রী শ্রী বড় মায়ের যে আসল পরিচয় সেটা আজকে আমি আপনাদের বলবো। শ্রী শ্রী বড়মা অ্যাকচুয়াল কে এবং তার যে দৈবী ভাব, সেই দৈবী লীলা সম্পর্কে আপনাদের বলবো। একটা সত্য ঘটনা অনেকেই পরীক্ষা করতে চেয়েছেন, আসলে শ্রী শ্রী বড়মা ঠাকুরের স্ত্রী জানি, কিন্তু শ্রী শ্রী বড়মার কি দৈবী ভাব আছে যেমন লোকে বলে, সেটা কি সত্যি? সত্যি কি শ্রী শ্রী বড়মা মানুষকে দয়া করে থাকে? কি দৈবী ভাব আছে? এই পরীক্ষা করতে গিয়েই কিন্তু ধরা পড়ে গেল দারুণ একখানি দৈবী লীলা। সেটাই আজকে আমি আপনাদের শোনাবো। আপনারা একটু ধৈর্য ধরুন আর প্রত্যেকটা কথা শুনতে থাকুন। আজকের দিনে শুনলে সত্য ঘটনা ধরা পড়তে যেমন ওই মা কেঁপেছিলেন, সে ঠিক সেরকম আপনিও কিন্তু এই ঘটনা শুনলে কাঁপতে থাকবেন, এমনই সত্য ঘটনা। তো পুরো পৃষ্ঠার নাম হচ্ছে নারায়ণী ব্রহ্মাণী, লিখছেন কৃষ্ণচন্দ্র দাস। তো একবার নয়, আমাদেরকে বিভিন্ন ঘটনার, একবার নয়, বিভিন্ন ঘটনার মাধ্যমে আমাদের শিখিয়ে দিয়েছেন শ্রী শ্রী বড়মা কোন সময়ে কি করতে হয়। একটা ছোট্ট ঘটনা বলি। সৎসঙ্গের এক সময়ের সভাপতি গুরুপ্রসন্ন ভট্টাচার্য, আপনারাও নিশ্চয়ই নাম শুনেছেন। গুরুপ্রসন্ন ভট্টাচার্যের কাছ থেকে একটি কাহিনী শুনেছিলাম। শ্রী শ্রী ঠাকুর তাকে পণ্ডিত বলে ডাকতেন, গুরু ভাইরাও তাকে পণ্ডিত দা বলে সম্বোধন করতেন। পাবনা হিমায়তপুর আশ্রমে তার জন্ম।
আশৈশব আশ্রমেই বড় হয়েছেন। একদিন অনেক ভোরে তিনি প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। হঠাৎ অনেকগুলি কুকুর তার পিছু তাড়া করল। পণ্ডিত জেঠু ভয় পেয়ে প্রাণপণে ছুটতে লাগলেন। কুকুরগুলি কিছুতেই তার পিছু ছাড়ছিল না। শ্রী শ্রী বড়মাও তখন পদ্মা নদীর দিকে যাচ্ছিলেন। তিনি এই দৃশ্য দেখে চিৎকার করে বললেন, তিনি বলতে এখানে শ্রী শ্রী বড়মা কাকে বললেন? পণ্ডিতদাকে বললেন। পণ্ডিতদাকে এই কুকুরগুলি কিন্তু তাড়া করছিল আর পণ্ডিতদা প্রাণপণে ছুটছিলেন এই ভয়ে। তখন শ্রী শ্রী বড়মা চিৎকার করলেন, বললেন, পণ্ডিত ঘুরে দাঁড়া, পণ্ডিত ঘুরে দাঁড়া। শ্রী শ্রী বড়মা এতটাই ব্যক্তিত্বের অধিকারিণী ছিলেন যে তার কথা অমান্য করা কারো সাধ্য ছিল না। পণ্ডিত জেঠু পণ্ডিত জেঠু সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়িয়ে পড়লেন। কুকুরগুলিও ওনার রুদ্র মূর্তি দেখে পিছনে ঘুরে দ্রুত পালিয়ে গেল। কাহিনীটি বলার পরে পণ্ডিত জেঠু বললেন, এই ঘটনার মধ্য দিয়ে শ্রী শ্রী বড়মা আমাকে একটি চরম শিক্ষা দিলেন। যত বড়ই বিপদ আসুক না কেন পালিয়ে গিয়ে নিস্তার পাওয়া যায় না, ঘুরে দাঁড়িয়ে মুখোমুখি তার মোকাবিলা করলেই বিপদের হাত থেকে পরিত্রাণ পাওয়া যায়, নতুবা বিপদ আমাদের পিছু ছাড়ে না। আমার বিপদ হলো, আমি বিপদ দেখে পালিয়ে গেলে বিপদ বাড়তে থাকবে, বিপদ আমাকে ভয় দেখাতে থাকবে, বিপদ আমার পেছনে ছুটতে থাকবে। বিপদ যেখানে যে মুহূর্তে যে অবস্থায় আছে আমি সেখানে গিয়ে দাঁড়াবো, বিপদের সামনাসামনি করব, মোকাবিলা করব এবং বিপদ থেকে উদ্ধার হবার চেষ্টা করব। এটাই হচ্ছে সাহসী হবার লক্ষণ। শ্রী শ্রী বড়মা অসামান্য ব্যক্তিত্বের আরও একটি কাহিনী শুনুন। একবার আশ্রমের বেশ কয়েকজন মা মিলে শ্রী শ্রী বড়মার কাছে আরেকজন মায়ের সম্বন্ধে একটি বিশেষ ব্যাপারে অভিযোগ জানিয়েছেন। ওই মাটি থাকতেন রত্নাচলে, অর্থাৎ তপোবন স্কুলের পিছনে একটি বাড়িতে। শ্রী শ্রী বড়মা মায়েদের সব কথা শুনলেন, তারপর উঠে দাঁড়িয়েই হাঁটা শুরু করলেন। মায়েরাও তার পিছন পিছন হাঁটতে শুরু করলেন। শ্রী শ্রী বড়মা তার স্বাভাবিক গতিতে হাঁটলেও অন্য মায়েদের তার পেছনে ছুট দৌড়াতে হচ্ছিল, মানে ছুটতে হচ্ছিল। কিছুক্ষণের মধ্যে শ্রী শ্রী বড়মা রত্নাচলে পৌঁছে গেলেন। ওই মায়ের বাড়ির উঠানে গিয়ে দাঁড়াতে বাড়ির সকলে এসে শ্রী শ্রী বড়মার চরণে লুটিয়ে পড়ল। শ্রী শ্রী বড়মার উপস্থিতিতে সমস্ত অভিযোগের সমাধান হয়ে গেল। পরক্ষণেই তিনি হাঁটা শুরু করলেন এবং অল্প সময়ে তিনি ঠাকুর বাড়ি পৌঁছালেন।
যার সমগ্র সত্তা জুড়ে শ্রী শ্রী ঠাকুর, তার ব্যক্তিত্বের এমনই প্রকাশ, মুহূর্তেই মানুষ তার সান্নিধ্যে পরিশুদ্ধ পবিত্র হয়ে ওঠে। এমন অনেক ঘটনা আছে যা শ্রী শ্রী বড়মার কাছে নিতান্ত সহজ এবং স্বাভাবিক হলেও আমাদের কাছে তার কোনো ব্যাখ্যা নেই। এরকম একটি কাহিনী আপনাদের সামনে আমি ব্যক্ত করছি। মানে এখানে আপনার যে কাহিনীর কথা আমি আলোচনা শুরুতে আপনাদের বলেছিলাম সেই কাহিনী এখানে ব্যক্ত হচ্ছে। শ্রী শ্রী বড়মার মানে রান্নাঘরে একজন রান্না করতেন, মানে কাজ করতেন। শুনুন, এক সময় ভবতারিণী ভট্টাচার্য নামে এক মা শ্রী শ্রী বড়মার রান্নাঘরে কাজ করতেন, রান্না নয় কাজ করতেন আর কি। বেশ কিছুদিন কাজ করার পর তিনি তার মনে একটা সন্দেহ হইল। তিনি মনে মনে ভাবলেন যে এতদিন ধরে তো বড়মার কাছে আছি, কই কিছুই তো দেখলাম না। মানে মনে মনে ভাবছে, অনেকেই বড় মাকে লক্ষ্মী ঠাকুর বলেন, অনেকেই শ্রী শ্রী ঠাকুর অনেকবার বড় মা নিয়ে অনেক কথা বলেছেন, বড় মার দয়া শুনতে পাওয়া যায়। তো আমি এতদিন বড় মায়ের কাছে আছি, এত নিকটে আছি, তবু কেন বড় মায়ের কোনো কিছু দেখতে পাই না, এটা মনে মনে হলো। এরপর তার মানে শ্রী শ্রী বড়মার দৈবী বিভূতি কিছু একটা দেখতে চাইছিলেন আর কি। সেই দিন বিকেলবেলায় তিনি বড় দালানের উপরতলায় পূজনীয় ছোড়দার ঘরে গিয়েছিলেন। নেমে আসার সময় দেখলেন শ্রী শ্রী বড়মা সিঁড়ি বেয়ে উপরে উঠছেন। নেমে আসতে সময় দেখলেন যে সিঁড়ি বেয়ে বড়মা উপরে উঠছেন। তিনি বড়মাকে পাশ কাটিয়ে আবার নিচে নেমে এসে রান্নাঘরে ঢুকতে দেখেন শ্রী শ্রী বড়মা মোড়ার উপর বসে আছেন। মানে একই সময়ে দুই জায়গাতে বড় মায়ের অবস্থান। এটা একটা দৈবী লীলা ছাড়া অন্য কিছু নয়। এরকম আমাদের শ্রী শ্রী ঠাকুরকেও দেখা গিয়েছিল কীর্তনের সময়। একইভাবে ঠাকুরকে মানে একই সময়ে দুটো মানুষ ঠাকুরকে চেয়েছেন, দুজনের কাছেই ঠাকুর উপস্থিত ছিলেন একটাতে একটা সময়ে। ঠিক সেরকম বড় মায়ের দৈবী লীলা সম্পর্কে ওই যে যে রান্নাঘরে কাজ করতেন, বড় মায়ের রান্নাঘরে, ওই মহিলা ভেবেছেন যে বড় মায়ের কাছে এতদিন আছি, রান্না করছি, কই কোনোদিন এতদিন আছি কাজ করছি, কই কোনোদিন তো কিছু দেখতে পাইনি। দেখছেন বড় মা সিঁড়িতে উঠে যাচ্ছে, আবার দেখছে রান্নাঘরে পোড়ার উপরে বসে আছেন। তিনি সঙ্গে সঙ্গে কাঁপতে কাঁপতে দাঁতে দাঁত চেপে বড় মা বড় মা বলতে বলতে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর নিকটবর্তী লোকজনেরা ছুটে এলো ঘটনাস্থলে। শ্রী শ্রী বড় মা তখন রান্নাঘর থেকে এক ঘটি জল নিয়ে এসে সেই মায়ের নাকে মুখে জলের ঝাপটা দিতে দিতে বলতে থাকেন, ওই কি হয়েছে লো, কি হয়েছে, এই তো আমি, আমিই তো। শ্রী শ্রী বড়মার হাতের জলের ঝাপটা খেয়ে সেই মায়ের সংজ্ঞা ফিরে এলো। এই ঘটনার পর থেকে শ্রী শ্রী বড়মা সম্বন্ধে কোনো প্রসঙ্গ হলে তিনি হাত জোড় করে কপালে ঠেকিয়ে বলতেন, বড়মা মহামায়া, আদ্যা শক্তি স্বয়ং নারায়ণী। প্রথমে আলোচনার শুরুতে আমি একটা প্রশ্ন করলাম, বড়মা আসলে কে? বড়মা আসলে কে? আপনারা জানলে বললাম না যে অবাক হয়ে যাবেন। তিনি হচ্ছেন আদ্যা শক্তি স্বয়ং নারায়ণী এবং মহামায়া।
শ্রী শ্রী ঠাকুরের সমস্ত ইচ্ছাকে প্রশ্নশূন্য হয়ে সার্থক করে তুলতে যিনি তার সমগ্র জীবনকে সমর্পণ করেছেন তিনি আমাদের বড় মা। শ্রী শ্রী ঠাকুর নারী জীবনের সার্থক রূপ বর্ণনা করতে গিয়ে বলেছেন, সতীত্ব যার স্বভাব সিদ্ধ, চর্যাপটু মন, জগদ্ধাত্রী মূর্ত মেয়ে সংসারের জীবন। এই বাণীর জীবন্ত প্রতিমূর্তি ছিলেন শ্রী শ্রী বড়মা। তার পূজা করা মানে তাকে অনুসরণ করা, যার অর্থ হলো জীবন দিয়ে শ্রী শ্রী ঠাকুরের সেবা করা। আপনি যদি তার পুজো করেন তাহলে ঠাকুরেরই পুজো করা হবে। তার সেবা করা মানে বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে উঠে তার সমস্ত ইচ্ছাকে বাস্তবায়িত করা। শ্রী শ্রী দাদার লেখা শ্রী শ্রী বড়মার উদ্দেশ্যে একটি বন্দনা গীতি লিখে সমাপ্ত করছি। কর ত্রাণ আর্ত প্রাণ ত্রস্ত সন্তানে, পতিত ঊর্ধ্বারিণী মাগো স্বস্তি সুধা বরিশনে। করুণাময়ী হে কল্যাণী সর্বসুখ সৌর্যদানী, রাখো রাখো হে জননী অভয় রাঙা চরণে। এখানে আরেকটা ছোট্ট কথা আপনাদের বলি, তার পূজা করা মানে তাকে অনুসরণ করা, যার অর্থ হলো জীবন দিয়ে শ্রী শ্রী ঠাকুরের সেবা করা। আমরা যদি তার পূজাটাকে ভালোভাবে করি, তাকে অনুসরণ করি, আমাদের ঠাকুরেরই সেবা করা হবে। তাই বড় মায়ের কথা বলতে গিয়ে এতগুলো কথা আজকে বললাম। আপনারাই বলুন, আমরা বিপদের সময় ছুটে পালাই, বিপদের মোকাবিলা করতে ভয় পাই, বড় মা কিন্তু ওই শিক্ষা দেননি। আমরা সংসারে বারবার বলি নেই, না, ঘরে নেই, এটা অনেকদিন আগে থেকেই সংসার জীবন এসে বড় মা ছেড়ে দিয়েছেন, সেই ছোটবেলার থেকে এসে। জানি না পারি না নেই কো ঘরে, এ তিন কথাই দেবতা হারে। নেই জানি না কথাগুলো ঘুম থেকে, নেই জানি না কথাগুলো ঘুম থেকে উঠে থেকেই শুরু হয়, যা বড় মায়ের সম্পূর্ণভাবে নিষেধ আছে, তিনি করতেন না সংসারে কোনোদিন। তবুও তবুও কেন আমরা এটা করি বলুন তো? এগুলো আমাদের অভ্যাস, যেটাকে বলে বদ অভ্যাস, এটা ছাড়তে পারি না। তার পুজো করা মানে বৃত্তি প্রবৃত্তির ঊর্ধ্বে উঠে তার পুজো করতে হবে। আমরা তাকে ভালোবাসছি, আমরা তাকে ভালোবাসছি, তাকে সন্তুষ্ট রাখছি এই জন্যই যাতে আমাদের পূজাটা সার্থক হয়। আজ বড় মায়ের শুভ জন্মদিন, তো শুভ জন্মদিনে তার এই ইচ্ছা, তার এই ইচ্ছা আমাদের পূরণ করতে হবে। তার ইচ্ছা ঠাকুরের সেবা করা, ঠাকুরের প্রত্যেকটা ইচ্ছাকে পূরণ করা, তার জন্য তার পুজো করতে হবে এবং তার ইচ্ছাকে পরিপূর্ণ করতে হবে। ঠাকুরের সাথে যুক্ত হয়ে ঠাকুরের প্রত্যেকটা নিয়ম নীতিকে মেনে আমাদের ঠাকুরের ইচ্ছাকে বাস্তবায়িত করা প্রত্যেক সৎসঙ্গীর সৎকর্ম। এটা প্রত্যেকের দায়িত্ব, এটা প্রত্যেকের কর্তব্য। এখান থেকে পিছপা হলে কিন্তু চলবে না। তো শুভ জন্মদিন আপনারা প্রত্যেকেই ভালোভাবে পালন করুন। আর এই মানে সত্যি সত্যি গল্পটা সত্য, আর তিনি এই মা যে সন্দেহ করেছিলেন, তিনি যে সত্যি সত্যি হাতে নাতে ফল পেলেন, এর মধ্যে বিন্দুমাত্রও কিন্তু মিথ্যে নেই। তাই আপনাদের একদম আমি উৎস বলে দিচ্ছি, ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের আলোচনা পত্রিকা থেকে এটা আমি পাঠ করলাম। যদি আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই প্রত্যেকে মাতৃ সম্মেলনে শোনান। শ্রাবণ মাস শেষ হয়ে যায়নি, আজ সবে জন্মদিন, এখনও অনেকগুলো দিন বাকি আছে। অনেক কিছু কথা আপনারা আপনাদের গুরু ভাইদের গুরু ভাইদের গুরু বোনদের শেয়ার করুন, জানান, জানুন। আজ এইটুকুই, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।